এই মুহূর্তে সব থেকে বড় খবর, সন্দেশখালীর পর ভূপতিনগর, ইডির পর এনআইএ, তিন মাসের মাথায় ফের রাজ্যে আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি। জানা যাচ্ছে ভূপতিনগর বিস্ফোরণ মামলায় তদন্তে গিয়ে এনআইএ আধিকারিকেরা হামলার শিকার হন। গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয় বলেই দাবি তদন্তকারীদের। পূর্ব মেদিনীপুর ভগবানপুর দু নম্বর ব্লকের ভূপতিনগর থানা এলাকার নারুয়া বেলা গ্রামে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ভয়াবহ বিস্ফোরণ হয়। মৃত্যু হয় তিনজনের। নিহতদের মধ্যে একজনের স্ত্রী থানায় অভিযোগ জানিয়েছিলেন বাজি তৈরি করার সময় এই বিস্ফোরণ হতে পারে। যে বাড়িতে বিস্ফোরণ হয় তা এক তৃণমূল নেতার বাড়ি বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় এনআইএ তদন্তের দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। শনিবার ভোরে ভগবানপুর দু নম্বর ব্লকের অর্জুননগর এলাকা থেকে তৃণমূলের অঞ্চল সভাপতি বলাই মাইতি এবং বুথ সভাপতি মনোব্রত জানাকে গ্রেফতার করে এনআইএ। এই দুজনকে নোটিশ পাঠিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি, তারা হাজিরা দেননি বলেই গ্রেফতার। তারপরেই তৃণমূলের দুই নেতাকে নিয়ে বেরোনোর সময় এনআইএ হামলার শিকার হয়। কেন্দ্রীয় এজেন্সির গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। এই ঘটনা ফের ফেরালো সন্দেশখালী কাণ্ডের স্মৃতি। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালী ত্রাস শেখ শাহজাহানের খোঁজে গিয়ে আক্রান্ত হন ইডি আধিকারিকেরা। তা নিয়ে কম জলঘোলা হয়নি। তবে ঠিক তিন মাসের মাথায় এবার ভোটমুখী বাংলায় হামলার শিকার এনআইএ।
এই বাংলায় কোনো আইনের শাসন নেই, তা একবার প্রমাণিত। গতকাল নাড়ুয়াবিলা বিস্ফোরণ কাণ্ডে এনআইএ যখন তদন্তে এসেছিলেন, ঠিক সন্দেশখালির কায়দায় মায়েদেরকে সামনে রেখে ভুল বুঝিয়ে পাঁচশো টাকার লক্ষ্মী ভাণ্ডারে দেওয়ার নাম করে ডেকে এনে এনআইএ গাড়িকে আক্রমণ করা হয়েছে এবং এনআইএর অফিসাররা আক্রান্ত হয়েছে।